তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এতক্ষণ আমি ভালো ছিলাম, তো এখন আমি আর ভালো নেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তার কি অবস্থা। গিয়েছিলাম আমি আমার নানা বাড়িতে, তো ওখান থেকে আসার সময় রাস্তার এই অবস্থা দেখে ভাবলাম ভিডিও করি, আপনারাও একটু দেখেন কীরকম রাস্তার অবস্থা। তো একটু বৃষ্টি হইলেই রাস্তাগুলোর এইরকম অবস্থা হয়ে যায়। এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে কিভাবে, এইটাই তো আমি বুঝি না। তো রাস্তার যে অবস্থা, কোন দিক দিয়ে যাই না যাই সেটাই ভাবতেছি। তো বাসায় থেকে আব্বু ফোন দিচ্ছে বারবার, অনেকক্ষণ আগে যাচ্ছি আমি, তো তাড়াহুড়ো করে যাইতেছি এখন আমি। আমার পিছনের চাকা এমনভাবে পিছলাতেছে, তো বলে বোঝাতে পারবো না, দেখাইলে অবশ্য পারতাম, কিন্তু তাড়াহুড়ার জন্য দেখাইতেও পারি নাই যে আমার বাইকে কীরকম কাদা জমেছে। তো কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে পড়তেছে যত কাদর ভেতরে যাচ্ছি আর যাচ্ছি। তো এইরকম রাস্তার মধ্যে কার কার বাইক চালাতে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানান। তো এটা হচ্ছে ধাপেরহাট রোডের একটা ছোট গ্রামগঞ্জের রাস্তা। তো রাস্তার যে অবস্থা, মনে হয় না যে এখান দিয়ে কোনো জনগণ চলাফেরা করে। তো যদি জনগণ চলাফেরা করতো তাহলে রাস্তার যে কোনো একটা ব্যবস্থা করতো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আরো অনেক এইরকম এর চেয়ে আরো অনেক খারাপ অবস্থা ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থভাবে পার হচ্ছি। তো এই জায়গাটায় একটু পড়ে যেতে ধরছিলাম, তো আল্লাহর রহমতে কোনো কিছু হয় নাই, পড়েও যায় নাই। তো রাস্তাটার যে অবস্থা রে ভাই, যাওয়াই তো মুশকিল হয়ে যাচ্ছে। তো এই রাস্তার যে কতদিন এটা ভালো হবে আরো। তো দেখতে দেখতে পার হয়ে আসলাম, মনে হচ্ছে যেন আমি সাত সমুদ্র তেরো নদী জয় করে আসলাম, এইরকম শান্তি লাগছে আমার মনের ভেতরে। তো এই খুশিটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন আমি ধাপেরহাট রোডে উঠলাম। তো এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাদুল্লাপুর রোড। তো বাইকের মনে হয় তেল শেষ, এইরকম আমি একটু তেল নেব।
অবস্থা।
তো তেল খুঁজতেছি আশেপাশে, দেখি কোথাও তেল পাই নাকি। তো দেখলাম হঠাৎ এক দোকানে তেল আছে, তো ওখান থেকে আমি তেল নিব এখন।